তখন রাত্রি আধার হল সাঙ্গ হল কাজ আমরা মনে ভেবেছিলেম আসবে না কেউ আজ মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলেন আসবে না কেউ আজ দাঁড়ি যেন আঘাত হলো শুনেছিলেন সবে আমরা তখন বলেছিলেন বাতাস বুঝি হবে নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলে আলস ভরে দু একজনে বলেছিল দু তবে আমরা হেসে বলেছিলেন বাতাস হবে গেল যেন ধ্বনি ঘুমের ঘরে ভেবেছিলেন মেঘের গরজনে ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপলো ধরা হরি দু একজনে বলেছিল চাকার ঝনঝনি ঘুমের ঘরে কহি মোরা মেঘের গরজনে তখন ওরা তাঁধার আছে বেজে উঠল ভেরি কে ফুকারে সবাই আর দেরি পরে চেপে বক্ষ আমরা ভয়ে উঠি কেঁপে দু একজনই কহে কানে রাজার ধচা হেরি আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় আলো কোথায় মারল কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন হায় রে ভাগ্য হায় রে লজ্জা কোথায় সভা কোথায় দুই একজনে ক্রন্দন করে শূন্য ঘরে কর অভ্যর্থন ওরে দুয়ার খুলে রে বাজা শঙ্খ বাজা গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা বজ্র শূন্য তলে বিদ্যুতের ই ছিলিকি ঝলে ছিন্ন সয়ন টেনে এনে আঙিনা তোর সাজা ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা